বন্ধুরা, আজ আলোচনা করব বিয়ে বিচ্ছেদের পর অর্থাৎ তালাকের পর পুনরায় সংসার জোড়া লাগানোর আইনি প্রক্রিয়া নিয়ে। স্বামী স্ত্রীর মধ্যে যে কোনো কারণে তালাক হতেই পারে কিংবা দুজনে পৃথক বসবাস করতেই পারেন, কিন্তু স্বামী স্ত্রী যদি চান তারা পুনরায় সংসার করবেন, তাহলে আইনে কোথায় বাধা নেই। তবে কিছু আইন মেনে কিন্তু আবার সংসার কিংবা তালাকের পর সংসার জোড়া লাগাতে হয়। কাজেই সালিসি পরিষদ নব্বই দিন সময় পেয়ে থাকে। এই সময় যদি স্বামী স্ত্রী মনে করেন তাদের মধ্যে ভুল বোঝাবুঝির কারণে তালাকের নোটিশ দেওয়া হয়েছে, সেক্ষেত্রে তারা সমঝোতা করে তালাক প্রত্যাহার করে পুনরায় সংসার করতে পারেন। এক্ষেত্রে নতুন করে আর বিয়ের প্রয়োজন হবে না কিংবা হিল্লা বিয়ের এ বিষয়ে আর প্রয়োজন নেই। তবে আপনি যে কাজগুলো করে রাখলে পরবর্তীতে তালাক বিষয়ে কিংবা পুনঃ সংসার করার বিষয়ে কোনো প্রশ্ন ওঠার সুযোগ হবে না, সেই কাজগুলো হচ্ছে নাম্বার এক, সালিসি পরিষদকে অর্থাৎ চেয়ারম্যানকে তালাক প্রত্যাহারের ঘোষণাটি অবগত করতে হবে, অর্থাৎ তালাক প্রত্যাহারের নোটিশ দিয়ে তাতে রিসিভ এবং সিল স্বাক্ষর করিয়ে নিতে হবে।